Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে নিয়ে এসেছি আমার কমন রুম মেকওভার ভিডিওটি। I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ছোট্ট লাইকটি দিলে আমি আসলে অনেক বেশি খুশি হই। আর কমেন্ট করে জানাবেন আমার আজকের মেকওভার ভিডিওটি কেমন লেগেছে। তো যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো এই যে আমার কমন স্পেসটা আমার এরকম ছিল, তো বাট একটু সুন্দর মানে কালারফুল নেই, সাদা একদম, ফার্নিচারও সাদা, ওয়ালও সাদা, সেই জন্য চিন্তা করলাম একটু কালার করব। তো কালারটা আসলে আমি আমার ছেলেদের রুম মেকওভার করব আপনাদের সাথে বলেছি, তো সেটা সেই রুমের কিছু জিনিস আমি কালার করতেছি। তো তখনই আমার হাজব্যান্ড বলল যে না, তুমি এত কষ্ট করার দরকার নেই, আমাদের যে মিস্ত্রিটা আছে তাকে ডেকে আর কত টাকাই খরচ হবে করে ফেলো এগুলো। তো আমি এই যে এখন সব নামিয়ে নিয়েছি, সব কিছু নামিয়ে মোটামুটি রেডি, মানে ওরা কালার করবে, মিস্ত্রি এসেছে। তো ওরা একটু মুছে একটু যেখানে যেখানে পুডিং দেওয়া দরকার সেটা পুডিং দিয়ে রেখেছে। তো আমি এখানে হলুদ এবং সাদা এই দুইটা কালারই মানে চুজ করেছি, এখানে করব সেজন্য কালার নিয়েছি। তো আমার হলুদ 1 লিটার কালার নিয়েছি আমি, আর হচ্ছে আমার ছেলেদের রুম ব্লু কালার করবে সেজন্য ব্লু 1 লিটার আর হচ্ছে 1 লিটার সাদা নিয়েছি। তো এগুলো 300 টাকা করে পার লিটার। তো এই যে একটু বসে মাঝে ওরা ইয়ে দিয়ে পুডিং দিয়ে রেখেছে, একটু পরে কালার করবে। তো 300 টাকা করে আমার আর টুকিটাকি যেগুলো লেগেছে আমার 3 লিটার কালার আর টুকিটাকি সব মিলিয়ে আমার প্রায় 1200-1300 টাকার কালার লেগেছে।
তো এই যে সব কিছু না আমি আসলে ডাইনিং রুমের অবস্থা খারাপ অবস্থা হয়ে আছে। তো আর এই যে কালারগুলো হচ্ছে এগুলো এখানে ছোট ছোট এই কালারগুলো, এটা হচ্ছে থিনার। আর আসলে বেশি যে টাকা খরচ হবে এরকম না। আর ওরা দুইজন করে 2 দিন কাজ করেছে, চারজনের হিসাব আর কি। তো ওদেরকে দিতে হয়েছে আমাকে একজন 700 টাকা করে, তো চারজনের 7 4 7 2800 টাকা আমি ওদেরকে দিতে হয়েছে। তো এই যে কালারগুলো আমার এখানে ছোট ছোট দুইটা রেড কালার নিয়েছি, তো সেগুলো ইনশাল্লাহ কোথায় কোন কালার করেছি আমি দেখাবো। তো এখন আমি এই যে বেতের মোড়া দুইটা আমার অনেক আগের, আমি এগুলো আমার যে শান্তিনগর বাসা ছিল সেখান থেকে এক ভাবির থেকে কিনে নিয়েছি, ওনারা সৌদি আরব চলে গিয়েছিলেন তখন। তো এগুলো আসলে বেশি একটা যে কাজে লাগে তা না, তারপরে যেহেতু আছে। আর হচ্ছে আমার এই যে মোবাইল কাভারটাও আমি কালার করে নিয়েছি। তো এখন এই যে মোড়াগুলোকে একটু সাদা কালার করব আমি নিজে বসে, তো বসে বসে এগুলো কালার করতেছি। আর ওরা একটু আজকে মানে আমি এখন রাতের বেলায় করতেছি, ওরা দিনে ওদেরগুলো করে গেছে, আবার আগামী দিন আসবে করবে। তো আসলে আমি আমার এই রুমটা বেশি সাদামাটা ছিল বিধায় আমি ভেবেছি একটু কালারফুল করি, কারণ দেখতে বেশি একটা ভালো লাগছিল না আসলে। আর আমার শোকেসটা নেভি ব্লু কালার ছিল, অনেক মানে অন্ধকার হয়ে থাকে, জিনিসগুলো দেখা যায় না, সেজন্য শোকেসটা কালার করার ইচ্ছে জেগেছিল। তো এই যে আমি সাদা কালার করে নিচ্ছি আমার মোড়াগুলোকেও। তো এখন আমি আমার যে শোকেসটা সেটা হচ্ছে এরা এসে সকালে পরের দিন আর কি এক কোট দিয়েছে, মানে প্রথমে একটা হালকা কালার করেছে। আর এইগুলো মোটামুটি করা শেষ। তো টিভিটা আসলে রিক্সে আছে, এই জন্য এটাকে সেট করে নিয়েছি, শুকিয়ে গেছে কালারগুলো, তো সেই জন্য টিভিটা সেট করে নিয়েছি। তো আমি রাতে বসে আবার বইগুলো ঢুকিয়ে নিব। আর হচ্ছে এই যে সব মানে বিকেলের দিকে এখন দেখাচ্ছি, এটা মোটামুটি শোকেসটাও কালার হয়ে গিয়েছে, আমি বইগুলো ঢুকিয়ে নিয়েছি মানে সুযোগ পেয়ে দুপুরবেলা, তো যার কারণে মোটামুটি কাজ একটু হালকা হয়েছে, মানে কমে গেছে। তো এখন এই অবস্থা আছে। এখন আমি রাতে এগুলো যেহেতু কালার হয়ে গেছে, এখন শুকালেই জিনিসগুলো রাখবো। তো এই যে আমার ডাইনিং রুমের অবস্থা, সব কাঁচের জিনিস এদিকে সেদিকে পড়ে আসলে রেডি মানে নিচে পড়ে আছে, তো এগুলোকে আসলে ক্লিন করা। তো এখন রাতের বেলা আমি বসে বসে সবগুলোকে মানে মুছে নিচ্ছি, মানে যেন জিনিসপত্রগুলো যেহেতু একটু বাইরে ছিল, একটু ধুলাবালি পড়েছে, তো এগুলোকে আমি শুকনো এবং ভেজা ন্যাকড়া দুইটা দিয়েই মুছে নিচ্ছি আর কি এখন রাতে। তো সকালে এগুলো ঢুকাবো। তো এখন রাতে ঢুকিয়ে আমি মোটামুটি আমার ঘরটা রেডি করে নিয়েছি। তো আপনারা দেখে নিন আমার আজকের ডাইনিং এবং কমন স্পেসটা কেমন হয়েছে আমি কালার করাতে। শুধু একটুখানি 3000 3500 টাকার মতো আমার খরচ হয়েছে। তো এটার বিনিময়ে কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট করে।
এটা হচ্ছে আমার মেন ডোর, ওই দরজাটা হচ্ছে ড্রয়িং রুম ঢুকার, আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস দিয়ে ঢুকার জন্য। তো এখন আমি ডোরটা লাগিয়ে দিয়েছি। এটা হলো ডাইনিং স্পেসে ঢুকার যে ডোর, সেটাই বাহির থেকে এসে। তো এখানে আমি একটা চাবির হোল্ডার লাগিয়েছি, এটা এখানে চাবি নিতে এবং ঢুকে আবার রাখতে সুবিধা এর জন্য। তো আমি আমার ঢুকার ডান দিক থেকেই দেখাই। এটা হচ্ছে ইউটিলিটি বলা যায়, আবার ওয়াশিং মেশিন এরিয়া। তো এখানে আমি ওয়াশিং মেশিন এবং এটার সরঞ্জামাদি কিছু রেখেছি। আর এটার পাশে আমার ওভেনটা, ওভেনের পাশেই রান্নাঘরের ডোর। তো এই যে আমার তার পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন বেসিং এরিয়াটা। তো সেদিকে আমি যাব, আগে আমি আমার বাম দিকেরটাও দেখাই। সেটা হচ্ছে আসলে আমি আরেকবারও দেখিয়েছি আমার ডাইনিং এবং ড্রয়িং স্পেস।
ট্যুর। তো এটা হচ্ছে আমার 2 ডোরের ফ্রিজ। তো এটা হচ্ছে এলজির। আমি আমার ফ্রিজ অর্গানাইজেশন ভিডিও দিয়েছি, সেটা লিঙ্কটা দিয়ে দিব ইনশাল্লাহ, দেখে নেবেন যারা দেখেননি। তো এটা এলজির, তো এটা অনেক আগের ফ্রিজ। এটার উপর আমি কিছু হাতে ডিআইওয়াই করেছি, সেগুলো রেখেছি। আর কিছু টুকিটাকি যে লেটার সহ কিছু জিনিস সেখানে লাগিয়ে রেখেছি। তার পাশে হচ্ছে ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজের উপরে আমি একটা ফল স্ট্যান্ড এবং এটা গিটার না পিয়ানো সেটাই রেখেছি। তো আর হচ্ছে এখানে এগুলো আমি ডিআইওয়াই করেছি, এগুলো রান্নাঘরে রেখেছি। এখন আমি এখানে নিয়ে এসেছি, রান্নাঘরে আবার নতুন কিছু অ্যাড করবো এই জন্য। তো এগুলো আমি নিজেই করেছি, আপনারা দেখেছেন হয়তো আমার ডিআইওয়াই ভিডিওতে। তো এখন এখানে দেওয়াতে অনেক সুন্দর লাগতেছে আসলে। এক এক জায়গায় এক এক দিন যদি আমি অ্যাড করি, যে কোনো যারা জিনিসকে চেঞ্জ করি তখন আমার ভালোই লাগে। তার এটা হচ্ছে আমার ডাইনিং, যেটা পরিচিত আপনাদের অনেকে যারা আমার মানে নিয়মিত ফলোয়ার্স। তো এই যে আমার ডাইনিং টেবিলটা হলো 6 চেয়ারের। তো এটা হচ্ছে সেগুন কাঠেরই, এই যে সম্পূর্ণ কাজ করা। এই যে ভিতরের অংশটা এমন। তো আমি এটাকে ডাইনিং টেবিলের উপরে একটা রানার দিয়ে, আর আমি নতুন কিনেছি এই পানির জারটা, সেটাই এখানে রেখেছি। আসলে ফোকাস হচ্ছে না, তো এটাকে এভাবে রেখেছি। আসলে যখন যেভাবে মন চায় সেভাবেই রাখি, এটা একদম যে নির্ধারিত এটাই থাকবে এরকম না। তো এই যে আমার এদিকের লুকটা একটু দেখিয়ে দিই। এটা আমার রান্নাঘরের ডোর। আর এখানে আমি আমার বেসিং একটা গাছ, এটা ন্যাচারাল গাছ, আর টুথপিক রেখেছি। আর এটা হলো বেসিং, এটা ডাস্টবিন নিচে আছে। আর এটা হচ্ছে আমার সেলাইয়ের মেশিনের ঘরটা। এটা একটা ছোট টুল, টুলের উপরে আসলে এটাকে আমি নতুন করে কালার করেছি। আর এগুলো হচ্ছে পাথর, আমার মুনতাসির এগুলোতে ড্রয়িং করেছে, কালার করেছে। এখানে আরও আছে, এই যে অনেকগুলি। তো এখন এখানে রেখেছি, এগুলো আসলে এখানে থাকবে না, আপাতত রেখেছি। আর এটা আমার সেলাই মেশিন থাকে, এটার ভিতরে সেলাই সুতা সহ যত কিছু আছে সেলাইয়ের সব কিছুই। আর এটার উপরে আমি কিছু ওয়ালম্যাট এখানে রেখেছি, এগুলো একটু ঝুলাবো অন্য জায়গায়, এখন এগুলোর জায়গা পাচ্ছি না এই কারণে এখানে রেখে দিয়েছি।
তো এই যে আমার সেলাইয়ের যে ঘরটা, সেটা হচ্ছে এটার যে ডোরটা মেললে এরকম টেবিল হয়ে যায়। তো টেবিলে সেলাইয়ের মেশিনটা বের করে সেলাই করা যায়। তো এই ওয়ালম্যাটগুলো পরে আমি গুছিয়ে যে জায়গায় রাখবো। তো এই যে এটা হচ্ছে আমার সুই সুতার বক্স, এটাতে সব জিনিস টুকিটাকি জিনিসগুলো ঢুকিয়ে রাখি, সেলাই করতে এগুলো এখান থেকে বের করে সুবিধা হয় এই কারণে। আর সেলাইয়ের মেশিনটা এরকম, এটা আমার অনেক আগের বাটারফ্লাই সেলাইয়ের মেশিন, বিউটিফুল না বাটারফ্লাই আসলে এরকম। তো এটা হচ্ছে যে মেশিনটা আমি মানে কারেন্টের সাহায্যে সেলাই করা যায়, ওই মেশিনটা এখানে আবার রেখে দিয়েছি। তো একটা ঝুড়িতে যে টুকিটাকি লেস, তারপরে এখানে পুঁতি, যেটা আসলে মেশিনের মানে মোটামুটি মেশিনের কাজে লাগে এরকম জিনিসপত্র এখানেই রেখে দিয়েছি। তো এখন আমি এই যে বন্ধ করে দেখাচ্ছি, এই হুকটা ধরে উপরের দিকে উঠালেই ডোরটা বন্ধ হয়ে যায়। তার এই ক্লিপটা দিয়ে আটকিয়ে রাখলে মোটামুটি আর পড়ে না, খুলে না, কোন এমনিতেই এমনি খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এটা এখন এভাবে বন্ধ রাখাতে আমার সেলাইয়ের মেশিনের যে জিনিসপত্র এগুলো আর দেখা যায় না, সেলাইয়ের মেশিন দেখা যায় না, বোঝা যায় না এটার ভিতরে কি আছে। তো এটা একটা সুবিধা।
এটা হলো আমার ছেলের রুমের দরজা, এটা হচ্ছে ওয়াশরুমের দরজা, আর ওটা হচ্ছে গেস্ট রুমের দরজা। তো এখন আমি দেখাবো আমার যে কমন স্পেস, ডাইনিং থেকে এই যে কমন স্পেসটা, তো কমন স্পেসটা আমি এভাবে এখন নতুন করে সাজিয়ে নিয়েছি। এটা হলো আমার ডিবাং, অনেক বছর আগের সেই ডিবাংটা। এটাকে আমি এখানে, এটা আসলে আমি যখন বাসা চেঞ্জ করেছি তখন এটাকে কাপড় চেঞ্জ করেছি, ব্লু কালার কাপড় দিয়েছি, তারপর আমি এখন হলুদ একটা রানার দিয়েছি। আর এই পাশে এটা আমি এক সাইড কালার করেছি, আর ওই সাইডটা আমার যে তেঁতুলের বিচির কালার সেটাই আছে।
আর এটা হচ্ছে টিভি স্পেস। এখানে আসলে যখন সাদা ছিল, সব সাদা, ওয়াল সাদা, ফার্নিচারগুলো আমার সাদা, দেখতে ভালো লাগছিল না, সেই কারণে আমি একটু কালার করেছি। তো আমি আমার মোটামুটি এই কয়েকটা জিনিস কালার করেছি। এই যে বেতের মোড়াগুলো আমি নিজেই কালার করে নিয়েছি। তো এগুলোতে এখন কালার করাতে ভালোই লাগতেছে সেট। আর এটা যেভাবে আছে ওইভাবে আছে, বাট এখানে আমি আমার ছেলেদের টুপিগুলো রাখি। আর হচ্ছে যে একটা সার্ফ ট্রে টাইপেরই, এটা কিন্তু ইয়ের জুটের, জুট অথবা বেত আমি আসলে বুঝতেছি না, আড়ং থেকে নিয়েছি। তো এটার ভিতরে আমি টিস্যু হোল্ডারটা আমি নিজেই বানিয়েছি। আপনারা যারা আমার ওয়াশরুম মেকওভার দেখে ভিডিওটি দেখেছেন হয়তো জানেন। আর এখানে আমি একটা গাছ নিয়েছি, এটা লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার এই শোকেসটা আসলে আগে ছিল একদম নেভি ব্লু কালার, যার কারণে ভিতরে একদম অন্ধকার ছিল। তো আমার আসলে অনেক দিন থেকে ভালো লাগতেছিল না একটু কালার করব। তো আমি আসলে আমার ছেলের রুম মেকওভার করতে গিয়ে একটু কালার করতে যাচ্ছি, তখন আমার হাজব্যান্ড বলল যে তুমি এত কষ্ট করার দরকার নেই, একটা আমাদের রঙের মিস্ত্রি একটা পরিচিত আছে, ওকে ডাকো, সাদিককে ডাকো, সবগুলো একটানে করে দিয়ে যাবে, আর কতই যাবে। তো ও উৎসাহ দেওয়াতে মানে সাহস দেওয়াতে আর আমিও ডাকলাম। আর বেশি একটা খরচও হয়নি, দুই দিন ওরা দুই দিনে দুইজন দুইজন চারজনে কাজ করে দিয়েছে, আমার সবগুলো মোটামুটি কালার হয়েছে। তো আমি আমার শোকেসটা একটু দেখিয়ে দিই, এটা নিচের অংশটা এরকম। তো এটা ডয়ার, আর ওগুলো হচ্ছে বক্স, বক্সের ভিতরে জিনিসপত্র আসলে। আর এখানে আমি একটা পপকর্ন ট্রে এখানে দিয়েছি, এটা ব্লু কালার। আমি এখানে ব্লুর সমন্বয় রেখেছি আসলে, হলুদ, ব্লু, সবুজ। আর এখানে আসলে কিছু অতিরিক্ত বাটি, সেগুলো আমি এখানে রেখেছি। আর এটাও একটা বক্স, এটার উপরে একটা ডয়ার। আর এখানে আমি অনেকগুলো আসলে আমার সেট, মানে প্লেট বাটির সেটগুলো তো এখন কিছু এখানে রেখে দিয়েছি, এগুলো আর মিলিয়ে সুন্দর করে রাখিনি, এভাবে রেখেছি। আর এদিকে হচ্ছে এটাও ডয়ার, এখানে অতিরিক্ত আসলে রান্নার টানার সহ সব কিছু এখানে রাখি, অতিরিক্ত জিনিসগুলো। আর এখানে কিছু মগ, ফ্রিজ, এই তাকটাতে সব হচ্ছে পায়েসের বাটি, আইসক্রিম বাটি যেগুলো সেগুলো। আর এখানে সব হচ্ছে মানে সেটের সাথেই কাপগুলো, ফ্রিজগুলো এখানে রেখেছি, সেট মিলিয়ে রাখিনি আসলে। আর এখানে পানির গ্লাস, শরবতের গ্লাস, আর হচ্ছে রং চায়ের মগ, কাপ যেগুলো এখানে উপরে সবগুলোই গ্লাসের আসলে।
তো এই যে এক এক তাকে এক একটা জিনিস রাখাতে ভালোই লাগতেছে। আর হালকা কালার দেওয়াতে ক্রিম হলুদ টাইপের কালারটা, যার কারণে খুব সুন্দরভাবে মানে লাইট হয়েছে। তো আর এটা হচ্ছে আমার বিয়ের সময় আমার আম্মারা আমাকে যে ডিনার সেট দিয়েছে সেটাই। তো এই সেটটাকে আমি এখানে রেখেছি। আমি এবারে আসলে সেট সেট রাখার চেষ্টা করেছি, যে সেটটা যেখানে মানে এটার সাথে সব কিছু রাখার চেষ্টা করেছি। তো এখানে আসলে কাপগুলো আমি যখন বাসায় চেঞ্জ করতেছি, বাসায় অনেকগুলো আমার কাছের জিনিস ভেঙে গেছে, যার কারণে এখানে তিনটা কাপ কিন্তু নেই। তো আর হচ্ছে এটা সম্পূর্ণ একটা সেট, এটাকে আমি এখানে রেখেছি। এটার পাশে এটা হচ্ছে ইলেকট্রিক ওভেনটা, এটা বেশি একটা ইউজ করি না, তো এখানে রেখেছি। আর এটাও একটা সেট, এটা আমার বড় ভাই গিফট পেয়েছে, তো আমাকে দিয়েছে, উনিও কিছু রেখেছে, ভাবি আমাকেও কিছু দিয়েছে গিফট, আমারও গিফট পাওয়া। এগুলো আসলে এই যে প্লেট, পিরিচ। আর এখানে এই ডয়ারটাতে আছে এই যে অতিরিক্ত জিনিসগুলো এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে সব হচ্ছে কাঁচের মানে মগ, ফ্লাক্স, এগুলো হচ্ছে শোপিসের যে পাতাগুলো, এগুলো সব অতিরিক্ত মানে গিফট পাওয়া জিনিসগুলো, এগুলো এখনো বাইর করিনি। আসলে গিফট পাওয়া এগুলো আবার গিফট করে দেওয়া যায় কিনা দেখা যাক। এগুলো লাগে না বেশি, মগ, গ্লাস এরকম। তো আর হচ্ছে এখানে এটাও একটা সেট সবুজ কালারের, তো সেটে যা যা আছে এগুলো আমি এখানে রেখেছি দেখতে ভালো লাগার জন্য। এটা এখানে হচ্ছে গ্লাস সেট জগসহ, আর এই কেতলিটা আরেকটা সেটেরই। তো আর এগুলো আসলে অতিরিক্ত কিছু কাপ বাটি এরকম, এগুলো ডিনার সেট নেই। এটা একটা ডিনার সেট, মানে ডিনার সেটের সাথে যা যা ছিল এখানে আছে। আর এখানে বেশি কিছু নেই এখন আপাতত। এখানে একটা সেট আছে আর দুটো সার্ভ প্লেট আছে। আর এখানে উপরে যেগুলো অতিরিক্ত আসলে চামচ সহ যেগুলো অতিরিক্ত বেশি একটা কাজে লাগে না সেই জিনিসগুলোই এখানে। আর এদিকে হচ্ছে আমি এখানে একটা ছিদ্র করা আছে, এখানে আমি একটা ওয়ালম্যাট ঝুলাবো। আর ওয়ালম্যাটগুলো দিয়ে এখনো উপরে একটু ঠিক করব, তারপর যেভাবে আছে এখন এভাবে দেখিয়ে দিচ্ছি। দুই পাশে বই,
তো এই যে টিভির নিচের যে বক্সটা, মানে টিভি স্ট্যান্ডটা, সেটা এই কালার করাতে এটা লাইট হলুদ কালার করেছি, তো যার কারণে আমার কাছে খুবই ভালো লাগতেছে, শুধু এটার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে আসলে। তো খুবই ভালো লাগতেছে এটা করাতে, তো আমার তো ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগছে আসলে জানি না। তো এটা হচ্ছে আমার যে ওয়াশরুমের জন্য আমি একটা শেলফ নিয়েছি, সেটার দুইটা অংশ এখানে রেখেছি, আমার জায়নামাজ, আমার হিজাব এগুলো এখানে রাখি। আর নিচের বক্সটা এটা একটা ডয়ার, কিন্তু এটা নিচে চাকা আছে, তো এটাও এখানে রেখেছি। এগুলো হচ্ছে ওয়ালমেট, এটা আমার ওয়ালমেট ছিল, ভেঙে গেছে, মানে গ্লাস সব ভেঙে গেছে, তো আমি এটাতে ওয়ালপেপার দিয়ে এভাবে ঝুলিয়ে নিয়েছি। আর এখানে কিছু বই, কোরআন, হাদিস, সাহিত্যিক এরকম বই রেখেছি। এখানে এগুলো হচ্ছে নিচের তাকে প্রায় সবগুলোই ডায়েরি, আর এখানেও কোরআন হাদিস এই বই পুস্তক আর কি। এখানে দুটো গোল সৌদি আরব থেকে এনেছি, এগুলোকে আমি গ্লুগান দিয়ে এখানে লাগিয়ে নিয়েছি।
টিভিটা এভাবে আছে, তো ফুল স্পেসটা এরকম দেখা যাচ্ছে এখন দূর থেকে।
তো এই যে আমার কমন স্পেসটা দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটাই এরকম দেখা যাচ্ছে, খুবই ব্রাইট লাগতেছে দেখতে, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। বিশেষ করে ডিবাঙের এই অংশটা আমি সাদা রেখেছি, ওই অংশটা তেঁতুলের বিচি কালার, তো এটাও আমার ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।